জালালউদ্দিন রুমি, আপনার নাম জানেন। তিনি যাচ্ছিলেন একটি জঙ্গল দিয়ে, সেখানে দেখলেন একটা মোটা সোটা তিতির পাখি। তিনি পাখিটাকে ধরলেন, এরপর সিদ্ধান্ত নিলেন, মানে সিদ্ধান্ত নিচ্ছিলেন তিতির পাখিটাকে কি ঝলসে, আগুনে ঝলসে খাবেন নাকি এটাকে রান্না করে খাবেন। তিনি চিন্তা করছিলেন। তিতির পাখি কোনোভাবে বুঝতে পারলো যে তিনি তাকে জবাই করে খাবেন, কিছু একটা প্ল্যান করছেন। তিতির পাখি তাকে লক্ষ্য করে বলে উঠলেন যে মাওলানা, আপনি তো চিন্তা করছেন আমাকে জবাই করে খাবেন, কিভাবে খাবেন সেটা নিশ্চয়ই প্ল্যান করছেন। আপনার জীবনে কি গোশত আপনি কম খেয়েছেন? আমাকেই খেতে হবে এই প্ল্যান কেন করছেন? বরং আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে তিনটি উপদেশ দেব। মাওলানা রুমি চিন্তা করলেন ভালোই তো, আচ্ছা আমাকে তুমি বলো। বলে না, আমাকে ছেড়ে দিতে হবে, তাইলে কেবলমাত্র আমি আপনাকে উপদেশ দেব। বলে তোমাকে ছেড়ে দিলে তারপরে তো তুমি চলে যাবে, এরপরে তো তুমি আমাকে ফাঁকি দেবা, তা হবে না, তুমি আমাকে উপদেশ দাও। বলে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ধরে রাখেন, একটা উপদেশ ধরা অবস্থায় দিয়ে বাকিগুলো আমাকে ছেড়ে দিয়েন। বলে আচ্ছা বলো। বলে প্রথম উপদেশ হলো, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিতরা তোমার কোনো ভালো কাজ দেখলে, আপনার কোনো ভালো কাজ দেখলে তারা হতে পারে আপনাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করবে, আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে, কথা দিয়ে অথবা আচরণ দিয়ে। আপনি ওইদিকে একেবারে ভ্রুক্ষেপ করবেন না। আপনার জীবনে যে গোল আছে, লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, সেটা নিয়ে আপনি কন্টিনিউ চলতে থাকবেন, তাইলে at the end of the journey আপনি সফলতা অর্জন করতে পারবেন। মাওলানা রুমি চিন্তা করেন, আরে পাখি এত বিউটিফুল অ্যাডভাইস দিচ্ছে, ভালোই তো, আর চমৎকার তো। বলে বাকি দুইটা কিন্তু দেবো না, কি করতে হবে? ছেড়ে দিতে হবে। ও আচ্ছা ঠিক আছে, যাও, ছেড়ে দিলাম। এখন গাছের ডালে গিয়ে পাখিটি বসলো। বসার পর পাখি বলল যে, এবার তিনি বললেন তাহলে দ্বিতীয় উপদেশ দাও। বলে দ্বিতীয় উপদেশ হচ্ছে আপনার জন্য অতীত নিয়ে কোনোদিনই কি করবেন না, অতীত নিয়ে কোনোদিন আফসোস করবেন না, যা চলে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না, বরং প্রেজেন্ট নিয়ে বাঁচুন, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন। যেমন ধরেন এখন আপনাকে একটা ঘটনা বলি, এই যে আমার পেটে খুবই দামি 2 কেজি মূল্যবান পাথর ছিল, খুবই দামি। এইটা যদি আপনি আমাকে ধরে রাখতেন এবং জবাই করতেন, ওই পাথর আপনি পেলে আপনার 14 গোষ্ঠী বসে বসে খাইতে পারতো রাজার মতো করে। এই যে আপনি এটা বড় ভুল করেছেন। এটা শোনার পরেই তো রুমির মাথা গরম। এবার রুমি তার পিছনে দৌড়াচ্ছে তারে ধরার জন্য, আর ওই পাখি এক ঢাল থেকে আরেক ঢালে যাচ্ছে। রুমি যখন ক্লান্ত, তখন তিতির পাখি বলল, দেখেছেন এই যে মাত্র আপনাকে যে উপদেশটা দিলাম এটাই তো আপনি ভুলে গেলেন। আমি না বলেছি অতীত নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, তা আপনি তো অতীত নিয়েই পড়ে আছেন, আমাকে ছেড়ে দিয়েছেন, আপনি কি আর আমাকে ধরতে পারবেন? তা তো পারবেন না। তাহলে অতীত নিয়ে পড়ে আছেন কারণ আপনাকে প্রেজেন্ট নিয়ে, ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকা দরকার ছিল। বলে তাইলে ঠিক আছে, তুমি এবার আমাকে 3 নম্বর উপদেশটা দাও।
তিনি বললেন 3 নম্বর, মানে পাখি বলল 3 নম্বর উপদেশটা হলো, যিনি আপনার উপদেশ শুনতে চান না তাকে উপদেশ দিয়েন না। এখন বলেন আমি কি করব? আপনার শুনবেন তো উপদেশ? ওকে, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। এটা নাসিরউদ্দিন হুজ্জা এক জায়গায় গিয়েছিল, আপনারা জানেন। তো ওইখানে যাওয়ার পর মানে তাকে আসলে বিপদে ফেলতে চেয়েছিল, কারণ যেখানে যান ওইখানে সুন্দর কথা বলেন তিনি, প্রশ্নের উত্তর ভালো করিয়ে দেন। তো এবার এমন প্রশ্ন করলো যে প্রশ্নের উত্তর উনি জানেন না। এখন লোকেরা চিন্তা করলো যে আপনারা কি এখানে মোটামুটি সবকিছু জানেন? বলে হ্যাঁ, আমরা মোটামুটি জানি। আচ্ছা ঠিক আছে, উনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর কারা কারা জানেন? তো একেবারেই জানেন এরকম তো বলতে পারেন। একদল লোক হাত তুললো একেবারে হালকা করে যে জানি, আর আরেক দল হাত তোলে নেই। তিনি বললেন যে যারা জানেন তারা ওনাদেরকে জানিয়ে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন লোকের একটা সন্তান অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি হলো। ঘটলো কোথায়? মেডিকেলে। ডাক্তার যদি এখানে কেউ থাকেন, আমি জানি না আছেন কিনা। মেডিকেলে ভর্তি হওয়ার পর ডাক্তার বললো 10টা টেস্ট লাগবে। কয়টা টেস্ট? তার পেটে একটু সমস্যা, 10টা টেস্ট লাগলো। 10টা টেস্টে তার কি আর 10,000 টাকার মতো যাবে। 10,000 টাকা তার বিল চলে আসে। এখন 10,000 টাকা বিল দিয়ে এই ডাক্তার কি করলেন, এই টেস্টগুলো একটারও প্রয়োজন ছিল না, কিন্তু মিথ্যা টেস্ট দিয়েছে। দেয় কিনা এরকম মিথ্যা টেস্ট? 10টা টেস্ট দিয়ে তিনি 10,000 টাকা ইনকাম করলেন। ভাবলেন আজকে তো অনেক টাকা ইনকাম করেছে, খুবই মজা। তিনি টাকা নিয়ে যখন আসছিলেন, রাস্তায় ছিনতাইকারীর কবলে পড়ে ছিনতাইকারী 10,000 টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ছিনতাইকারী চিন্তা করলো মজা তো, অনেকগুলো টাকা পেয়েছি। ছিনতাইকারী টাকা নিয়ে কি খুব মজা করে যাচ্ছিল, সামনে পুলিশ অফিসারের সামনে দেখা। পুলিশ অফিসার কি করেছে, তার কাছ থেকে ওই টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর পুলিশ অফিসার চিন্তা করলো যে ভালোই তো কিছু টাকা পয়সা পেয়েছি, অনেকদিন বাসায় বাচ্চারা কি ইলিশ মাছ খেতে চেয়েছিল, ইলিশ মাছ তো নেই না, আজকে ইলিশ মাছ নিয়ে যাব। এখন তিনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পর তিনি ইলিশ মাছ কিনলেন, কিন্তু ওই ব্যক্তি যিনি তাকে ইলিশ মাছ দিয়েছেন, ইলিশ মাছ হলো পচা এবং ফরমালিন যুক্ত। এখন এই ইলিশ মাছ কি করেছে, নিয়ে গেছে। ইলিশ মাছ যখন তিনি নিয়ে গেলেন বাসায়, এইদিকে ইলিশ মাছ যে বিক্রি করেছে ও মনে করছে অনেক ভালো, অনেক টাকা পয়সা পেয়েছে, ইত্যকার ইত্যকার। আর যিনি ইলিশ মাছ বাসায় নিয়ে গেলেন উনি ছিলেন কে? পুলিশ অফিসার। মনে আছে কিনা? ওই যে এই পুলিশ অফিসার ইলিশ মাছ নিয়ে গেছেন, ইলিশ মাছ নিয়ে যেয়ে তার সন্তানদেরকে খাওয়ালেন, ওই সন্তানের পেট খারাপ হয়ে গেছে, এর হসপিটালে ভর্তি করাইছে, আবার 10,000 টাকা তার বিল। ওই টাকাটা কার ছিল? ওই যে দেখেছেন না কিভাবে ঘুরে ঘুরে সব যায়। আপনি কখনো হারামের জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না। আপনি কখনো অন্যায়ভাবে আর্ন কোনো জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না। আপনি যদি অন্যায় করেন তাহলে কোনো একজন অন্য কোথাও দাঁড়িয়ে আছে আপনার প্রতি অন্যায় করার জন্য। আপনি যদি ন্যায় করেন তাহলে কোনো এক জায়গায় আপনার পক্ষে ন্যায় করার জন্য কেউ একজন দাঁড়িয়ে থাকবে।